Hi dear students, how are you? I'm also fit and fine. This is Guruji. I'm going to teach you how to change the voice easily. So dear students and friends, আজকে আমি তোমাদেরকে শেখাতে চলেছি অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট প্যাসিভ ভয়েসে অবজেক্ট কী হবে। তার মানে অ্যাক্টিভ ভয়েসের যে সকল সাবজেক্ট প্যাসিভ ভয়েসে বাই প্রিপোজিশনের পরে অবজেক্ট হয়ে যায়, সেগুলো শিখে নাও। So keep watching in complete class. Let's go. Active ভয়েসের যেগুলো সাবজেক্ট প্যাসিভ ভয়েসে অবজেক্ট হবে, সেগুলো হলো I, me, we, us, they, them, he, him, she, her, you, you, who, by whom. So dear students and friends, তোমরা এগুলা দেখে নিও, দেখবা voice Change পানির মতো হয়ে যাবে। তবে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সকল sub to obj শিখে নেবে। তবে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা voice Change করার জন্যে আরও একটা নিয়ম শিখে নিতে পারো। সেটা হলো ভিন ভিন টেন্সের যে সকল বি ভার্ব প্যাসিভ ভয়েসে বারবার পাস্ট পার্টিসিপল ফর্মের আগে বসাতে হয়, সেগুলা তোমাদের জন্য খুবই দরকারি। তবে চলো শিখে নেই যে সকল বি ভার্ব প্যাসিভ ভয়েসে পাস্ট পার্টিসিপল ফর্মের আগে বসাতে হয়, সেগুলা দেখে নাও। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভের বি ভার্ব হলো এম, ইজ, আর। ওই মতো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভের বি ভার্ব হলো am being, is being, are being. ওই মতো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের প্যাসিভের বি ভার্ব হলো have been, has been. Present perfect continuous টেন্সের প্যাসিভের বি ভার্ব হলো have been being, has been being. তদ্রূপ পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভের বি ভার্ব হচ্ছে ওয়াজ, ওয়ের। পাস্ট কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভের বি ভার্ব হচ্ছে was being, were being. Perfect টেন্সের প্যাসিভের বি ভার্ব হচ্ছে had been. Past perfect continuous টেন্সের প্যাসিভের বি ভার্ব হচ্ছে হ্যাড বিন বিং। তদ্রূপ ফিউচার ইনডিফিনিট টেন্সের প্যাসিভের বি ভার্ব হচ্ছে shall be, will be. Future continuous টেন্সের প্যাসিভের বি ভার্ব হচ্ছে shall be being, will be being. Future perfect টেন্সের প্যাসিভের বি ভার্ব হচ্ছে shall have been, will have been. Future perfect continuous টেন্সের প্যাসিভের বি ভার্ব হচ্ছে shall have been being, will have been being. তবে প্রিয় শিক্ষার্থীরা, voice Change সুন্দর করে করার জন্যে আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তবে আজকের এই ক্লাস নতুবা ভিডিও থেকে তোমরা আয়ত্ত করে নিতে পারো, পারলে নোট করে নিতে পারো। তবে প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে voice Change-এর দ্বিতীয় অংশ এখানে শেষ করছি। আর পরবর্তী তোমাদের জন্য নিয়ে আসবো voice Change-এর তৃতীয় অংশ।